যাচ্ছ আজকের ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ফিজিক্স প্রিপারেশনটা তোমরা একই সাথে নিতে পারবা। সেটা কি, পর্যাবৃত্ত যে গতির চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা আমরা প্রশ্ন ব্যাংক সলভ করব এর চবি এ ইউনিট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট। তো চবি এ ইউনিট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ফিজিক্স প্রিপারেশনটা তোমরা একই সাথে নিতে পারবা। শিওর কমন পড়বেই, একটা টাইপ দেখানোর চেষ্টা করবে, এই টাইপটা থেকে অবশ্যই অবশ্যই তোমার কমন পড়বেই এমসিকিউ। তো টাইপটা একটু দেখার চেষ্টা করো, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ। দেখো এই টাইপের প্রবলেম তোমরা আসবেই। দেখো এই টাইপের প্রবলেম থেকে কিন্তু প্রবলেম কিন্তু অনেকগুলো আসছে, দেখছো? দেখো তোমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার কিন্তু আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে উনিশ বিশে আসা আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, আবার দেখো ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। বুঝতে পারতেছো এই টাইপটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এই টাইপটা থেকে তোমার ঢাবিতে, রাবিতে, চবিতে সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আসছে। তো দেখছো, তো এইভাবে টাইপ ওয়াইজ যদি তুমি পড়ো তাহলে তোমার একই সাথে সবগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। আমরা কিন্তু আমাদের কোর্সগুলোতে আমরা এভাবে টাইপ ভিত্তিকভাবে অ্যানালাইসিস করে করে পড়াচ্ছি। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে চান্স হবেই। সবগুলো ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে করে টাইপ ভিত্তিকভাবে আমাদের কোর্সগুলোতে পড়ানো হচ্ছে এবং হ্যাক্স সহকারে। তো দেখো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি করে ফেলতে পারবা। পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি করে ফেলতে পারবা। কিভাবে করে ফেলতে পারবা? যদি আমাকে বলা হইতো যে এটার আনসারটা কত, যে এই যে দেখো এই যে সমীকরণটি একটি সরল ছন্দিত স্পন্দন বর্ণনা করে, এই স্পন্দনের তোমার কৌণিক কম্পাঙ্ক কত? যদি তোমার এরকম একটা কোনো তোমার সমীকরণ দেয়া থাকে, সরল ছন্দিত সমীকরণ দেয়া থাকে, বলে যে কৌণিক কম্পাঙ্ক কত, কৌণিক কম্পাঙ্ক কত, তাহলে এরকম টাইপের যত প্রবলেমে আসুক না কেন তুমি কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা। কিভাবে করে ফেলতে পারবা দেখো, এইটা করার আগে আমি জাস্ট এইটা করাবো, জাস্ট এই প্রবলেমটা আগে করাবো। দেখো এরকম একটা ফাংশন দেওয়া আছে, সমীকরণটি একটি সরল ছন্দিত স্পন্দন বর্ণনা করে, এই স্পন্দনের কৌণিক কম্পাঙ্ক কত? দেখো কৌণিক কম্পাঙ্ক কত, তাহলে আমি যদি বলা বলা হয় যে এটার আনসার কত, এটা আনসার হবে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড। কিভাবে বের করলাম? কয়েক সেকেন্ডের মধ্যে দেখে কিন্তু বের করতে পারলাম। অর্থাৎ দেখো যখন তোমার দেখো তোমার দেখো একটা জিনিস দেখো, কমন জিনিস দেখো, d square x by dt square plus something আছে। দেখো এগুলোর মধ্যে দেখো সেম জিনিস, d square x by dt square plus something, d square x by কত dt square plus something x, d square x by কত dt square plus something x. এখানে সামনে কিন্তু সহগগুলো চেঞ্জ আছে, দেখো ফোর আছে, থ্রি আছে, সিক্স আছে, আর এটার মধ্যে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আছে, হ্যাঁ ওয়ান আছে। তো একটা সহজ টেকনিক শিখাই দিই, তোমার এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন, দেখো যখন দেখবা d square x by dt square সামনে সহগ ওয়ান, অর্থাৎ কোনো কিছু নাই মানে তো ওয়ান আছে।
যদি এই অবস্থায় থাকে, অর্থাৎ d square x by dt square সামনে যদি সহগটা ওয়ান থাকে, তখন এখানে যেটা থাকবে সেটাকে বর্গমূল করে দেবে, এক্স এর সহগ যেটা থাকবে সেটাকে বর্গমূল করে দিলে আনসার বের হয়ে আসবে। তাহলে এক্স এর সহগ কত আছে দেখো, d square x by dt square সহগ কত ওয়ান, তাহলে আছে, ঠিক আছে, শর্তটা আমার ফিল আপ হয়েছে। তাহলে এখানে এক্স এর সহগকে বর্গমূল করলে কত আসতেছে ফাইভ, তাহলে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড, এটাই আনসার। দেখো আমি কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারলাম। ঢাবিতে তেরো চোদ্দতে আসছিল, দেখছো একদম ইজি। দেখো তো এখন এখন এটা করতে পারবা না। এখন এইটা করতে গেলে দেখো আমাদের শর্তটা ফিল আপ করতে হবে, d square x by dt square এর সামনে সহগ ওয়ান আনতে হবে, ওয়ান নাই কিন্তু, তাহলে ওয়ান আনতে হবে। ওয়ান আনতে গেলে আমরা কি করবা, ফোর দ্বারা এই সমীকরণটাকে ভাগ করে দাও। দেখো আমি এই সমীকরণটাকে আমি ফোর দ্বারা যদি ভাগ করি, যদি ফোর দ্বারা ভাগ করে দিই তাহলে আমার কি ডি স্কোয়ার এক্স বাই কত d t t square d t square থাকবে, আর এখানে ফোর দ্বারা যদি ভাগ করে তাহলে এখানে ফোর এক্স ইকুয়াল টু কত জিরো। দেখো আমি এই সমীকরণটাকে কিন্তু আমি এই সমীকরণে ট্রান্সফার করছি, কারণ আমার শর্ত হচ্ছে যে d square x by dt square সামনে সহগটাকে কত আনতে হবে, ওয়ান আনতে হবে। দেখো এখন কিন্তু আমার কিন্তু ওয়ান আসছে আসছে তাহলে আমার শর্তটা ফিল আপ হয়েছে। তাহলে শর্ত যখন ফিল আপ হয়ে যাবে তখন এক্স এর সহগটাকে বর্গমূল করো, এক্স এর সহগ কত আছে ফোর, ফোর কে বর্গমূল করলে কত আসতেছে তোমার কত two, two radian per second কোথায় আছে, এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে দেখো এখানে কি আছে three d square x by dt square plus কত আটচল্লিশ এক্স। তো এখন দেখো তাহলে এখন আমার কি আছে d square x by dt square সামনে আমার ওয়ান আনতে হবে, এই জন্য কি করতে হবে থ্রি দ্বারা ভাগ করতে হবে। থ্রি দ্বারা যদি ভাগ করো তাহলে আমার দেখো এখানেও থ্রি দ্বারা ভাগ করতে হবে, থ্রি দ্বারা যদি ভাগ করো ডি স্কোয়ার এক্স বাই কত ডি টি স্কোয়ার প্লাস কত, তাহলে এখানে থ্রি দ্বারা ভাগ করলে এখানে কত ওয়ান আসতেছে, আর এখানে কত আসবে তোমার আটচল্লিশকে যদি তুমি কত দ্বারা মানে তিন ষোলো অঙ্ক তো আটচল্লিশ, তিন ষোলো অঙ্ক তো আটচল্লিশ, তাহলে আমার দেখো তাহলে এখানে ষোলো ষোলো এক্স ইকুয়াল টু কত জিরো। এখন দেখো তোমার কি শর্তটা কি d square x by dt square সামনে ওয়ান থাকতে হবে, আছে। যখনই শর্তটা ফিল আপ হয়ে যাবে তখন এক্স এর সহগকে বর্গমূল করো, ষোলোকে বর্গমূল করলে কত আসতেছে ফোর, দেখো আমার ফোর হয়ে যাবে আনসার। এই দেখো আমার কত ফোর, আমার কিন্তু আনসার হয়ে গেছে। জিনিসটা কি বুঝাইতে পারছি? দেখো একদম কিন্তু সহজ ভাইয়া, জাস্ট একটু সহজ, ভালো করে বোঝার চেষ্টা করো, একদম ইজিলিতে তুমি এটা বুঝতে পারবা। ওকে, ঠিক একই রকম ভাবে দেখো এখন এটার আনসারটা তুমি বের করতে পারবা না, তো এইটার আনসারটা কত এটা এটা আমাকে কমেন্ট করে জানাও এই ভিডিওতে। দেখো ঢাবিতে তোমার কিন্তু একুশ বাইশ শিক্ষাবর্ষে কিন্তু আসছিল, দেখো ঢাবিতে কিন্তু তোমার তেরো চোদ্দতে আসছিল, এটা কিন্তু আবার কিন্তু এরকম টাইপ থেকেই তোমার কিন্তু একুশ বাইশে কিন্তু আসছে।
একুশ বাইশে কিন্তু আসছে। দেখছো এই টাইপটা কিন্তু রিপিট করে, গুচ্ছতেও কিন্তু আসছে এই টাইপটা থেকেই, সবগুলো ইউনিভার্সিটিতে এই টাইপটা থেকে আসেই। তো এভাবে তোমার অ্যানালাইসিস করে পড়লে তোমাকে অবশ্যই চান্স পাবা, কমন পাবাই। তো অ্যানালাইসিস না করে পড়লে বা তুমি আসলে কোন জিনিসটা পড়তে হবে এটা যদি না বুঝে পড়ো, হাজার পড়েও তুমি চান্স পাবা না, তো হাজার পড়েও চান্স পাবা না। তো এইটার আনসারটা কত, এটা আমাকে সবাই কমেন্ট করে জানাবা, ক্যালকুলেশন করে কিভাবে কি করবা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগছে তোমাদের সবারই।